বাঙালির কাছে এখন উৎসব মানেই বিরিয়ানি। আর বিরিয়ানি বলতেই যে নামটা সবার প্রথম আমাদের মাথায় আসে সেটা হলো এই দাদা বৌদির বিরিয়ানি। ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানির জনপ্রিয়তা তো সবাই জানি, কিন্তু এই উৎসবের মরশুমে দাদা বৌদির বিরিয়ানি কিনলে আপনি কেমন বিরিয়ানি পাবেন সেটা জানার জন্যই ভাইফোঁটার ঠিক পরের দিন সন্ধেবেলা পৌঁছে গেছিলাম দাদা বৌদির দোকানে। গিয়ে আমি নিয়ে নিয়েছিলাম এক প্লেট মাটন বিরিয়ানি। দোকানে লাইন তো ছিলই, কিন্তু বলতে হবে খুব তাড়াতাড়ি ওনারা সার্ভ করছিলেন। এক প্লেট বিরিয়ানির দাম নিয়েছিল 350 টাকা। সেই অনুযায়ী বিরিয়ানি নিয়ে এসে বাড়িতে যখন আমি খুললাম, মোটামুটি রাইসের পরিমাণ কিন্তু আগের থেকে বেশ খানিকটা কমে গেছে। রাইসের সাথে কিন্তু এনারা কোনো রকম পুদিনার চাটনি বা ধনেপাতার চাটনি দেননি, শুধু ছিল মাটন বিরিয়ানি আর তার সাথে 2 পিস পেঁয়াজ আর 2 পিস শসা। অনেকক্ষণ আগে কেটে রাখার জন্য তার থেকে একটা গন্ধ বের হওয়ার জন্য আমি সেটা আর খেয়ে দেখার রিস্ক নিইনি। আলুটা প্রচণ্ড পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো এবং আলুটা বেশ খোবলানো ছিল, যেটা দেখে সত্যিই আমার খুব একটা ভালো লাগেনি। রাইস মোটামুটি ঝুরঝুরেই ছিল এবং বলতেই হয় দাদা বৌদির মাটন কিন্তু এখনও আগের মতোই আছে, সেই নরম তুলতুলে ঝুরঝুরে মাটন যেটা মুখে দিলেই প্রায় গলে যায়। বিরিয়ানির টেস্ট অনেকে বলেন আগের থেকে খারাপ, অনেকে বলেন আগের থেকে ভালো। এই বিষয়ে আমি বলতে চাই বিরিয়ানির টেস্ট দাদা বৌদির মতনই আছে, তবে 350 টাকা দিয়ে আপনারা এরকম টাইপের বিরিয়ানি খাবেন কিনা সেটা আপনাদেরই ব্যাপার।